ভেটাগুড়িতে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান 150 পরিবারের। শনিবার বিকেল 3:30 নাগাদ ভেটাগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে পুনরায় বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের বাসভবনে তার হাত থেকে বিজেপির দলীয় পতাকা হাতে তুলে চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের 150 পরিবারের প্রায় 4 শতাধিক মানুষ তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলে দাবি বিজেপি নেতৃত্বের। এই বিষয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করার পর বিমল বর্মন বলেন, তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সকলে বিজেপিতে যোগদান করলেন। তবে এই যোগদানকে পুরোটাই সাজানো নাটক বললেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি সভাপতি মিলন সেন। পাশাপাশি মিলন সেন আরও বলেন, গতকাল রাতে চৌধুরীহাটে তৃণমূলের দলীয় পতাকা পুড়িয়ে দেয় বিজেপি, আর সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যে নাটক সাজিয়ে তাদের নিজেদের কর্মীদের হাতে বিজেপির পতাকা তুলে দিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান বলে দাবি করা হচ্ছে, পুরোটাই মিথ্যে।
আপনারা ইতিমধ্যেই জানেন যে গতকাল চৌধুরীহাটে কিছু বিজেপির দুষ্কৃতিকারী সেখানে আমাদের তৃণমূলের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে আগুন ধরিয়ে দেয় এবং সেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের একটা প্রতিরোধ গড়ে ওঠে। ওরা সেই মানে প্রতিরোধকে ব্যর্থ করার জন্য ওরা নিজেদের লোককে দিয়ে একটা নাটক তৈরি করে যে তৃণমূলের লোক নাকি বিজেপিতে গেছে। চৌধুরীহাট তৃণমূলের শক্ত ঘাঁটি, দিনহাটা 2 নম্বর ব্লকের সবচেয়ে শক্ত ঘাঁটি হচ্ছে তৃণমূলের চৌধুরীহাট অঞ্চল। সেখানে বিজেপিতে যাওয়ার মতো পরিস্থিতি এখনো কারো তৈরি হয়নি। সেখানে নিজেরাই নিজেদের লোক দিয়ে নাটক করছে যাতে সেই ব্যর্থতাটাকে ঢাকা যায়।